হ্যালো বন্ধুরা, নভেম্বর মাসে আম গাছের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ খাবার আমাদের এখন এই গাছে কিন্তু দিতে হবে। তো আমরা আম গাছে এই নভেম্বর মাসে কি পরিচর্যা করব সেটা আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, আমার আম গাছের গ্রোথগুলো কিন্তু খুবই সুন্দর আছে আর সতেজও আছে। তো এই সময় আমাদের আম গাছে কিন্তু একটা বিশেষ খাবার দিতে হবে। তো প্রথমে দেখুন, আমি একটা 10 ইঞ্চি টবের জন্য খাবার নিচ্ছি। আপনারা এর থেকে বড় হলে খাবারটা একটু বাড়িয়ে দেবেন। তো এখন আমরা গাছে কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার দেব না, আমরা দেব পটাশ জাতীয় খাবার। আর উপরের মাটিটা কিন্তু সব সময়ের জন্য শুকনোটায় রাখতে হবে, একটু শুকিয়ে গেলে তারপরে পানি দিতে হবে। তো দেখুন, সাইডটা আমি ভালোভাবে খুশে নিচ্ছি। এইভাবে হালকা করে খুশবেন, বেশি গভীরে কিন্তু এখন যাবেন না, কারণ আমরা কিন্তু এর অক্টোবর মাসে একটা খাবার দিয়েছিলাম, তো ভালোই খুঁড়ে আমরা গাছে খাবারটা দিয়েছি। তো এখন দেখুন, আমি যে খাবারটি নেব, তো আমি নিচ্ছি 1 চামচ সুপার সিঙ্গেল ফসফেট। এখন কিন্তু গাছে যত শিকড় বৃদ্ধি হবে গাছটা কিন্তু ততই হেলদি হবে আর মজবুত হবে। আর দেখুন, আমি নিচ্ছি এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটা সাদাও হয় হলুদও হয়, তো যে কোনো কালারের কোনো অসুবিধা নেই। তো এটা অবশ্যই এই সময় গাছে দিতে হবে। আর নেব আমি 1 চামচ হাড় গুঁড়ো। এই তিনটে মিশিয়ে আমি গাছের গোড়ায় দেব। আর ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই আপনারা ব্যবহার করবেন, এই গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গাছের যে যদি লিগলিগে ডাল হয় তাহলে কিন্তু গাছে যতই আমের মুকুল আসুক সেটা কিন্তু ঝরে যাবে। তো ম্যাগনেসিয়ামের অভাব হলেও গাছের কিন্তু ফল ঝরে যায়। তো অবশ্যই আমাদের কিন্তু এই খাবারটি দিতে হবে, সাইড থেকে দিয়ে দেবেন। আর যারা লাল পটাশ ব্যবহার করতে চান তারা অবশ্যই এই সময় লাল পটাশ ব্যবহার করবেন। আমি কিন্তু এখন লাল পটাশ দেব না, অক্টোবর মাসে লাল পটাশ দিয়েছিলাম। তো আমি এখন ব্যবহার করব কলার খোসা ভেজানো পানি। তো বন্ধুরা, অবশ্যই এই কাজটি আপনারা করবেন। আর এই দেখুন, গাছে কিন্তু সাদা একটা তুলো পোকা লেগেছে, এটা অবশ্যই খেয়াল করবেন। আমার গাছের নিচের দিকে লেগেছে। আর এই সময় আপনারা অবশ্যই প্রতি সপ্তাহে একদিন ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আমি সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করি, আপনারা চাইলে অনেক রকমের ফাঙ্গিসাইড আছে, আপনারা ব্যবহার করতে পারেন। আর মিরাকুলান 15 দিনে একবার আপনারা গাছে স্প্রে করবেন। আর কীটনাশক হিসেবে আমি নিম অয়েল আর সুপার সোনাটা ব্যবহার করি প্রতি সপ্তাহে একদিন।
আর এখানে দেখুন কলার খোসা ভেজানো আমার আছে রেডি। তো এটা আমি দেব 10 দিন 10 দিন পর পর। তো প্রতি মাসে তিনবার এই কলার খোসা ভিজানো পানিটা অবশ্যই যাদের কাছে আছে তারা ব্যবহার করুন, যাদের কাছে নেই তারা লাল পটাশ ব্যবহার করবেন বছরে তিনবার, 2 থেকে তিনবার, এর বেশি না। তো দেখুন আমার আম গাছের পরিচর্যা সম্পর্কে আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই আপনারা এই সময় এই পরিচর্যাটি করুন।